আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো Neymar Junior to Santos where we go, এমন ধরনের একটা নিউজ অলরেডি আমরা ফাব্রিজিও রোমানোর কাছ থেকে পেয়ে গেছি, যেখানে তিনি কনফার্ম করেছেন Neymar জুনিয়র আল হিলাল ছেড়ে সান্তোসে যাইতেছে, এটা এখন sure।
Neymar Junior back to Santos. The here we go is now imminent. Verbal agreement done.
আগামী কয়েক ঘন্টা কিংবা আগামীকাল এটার অফিসিয়ালি আপডেটটা চলে আসতে পারে। তো ফাব্রিজিও রোমানো কিন্তু এমন ধরনের একটা নিউজ করে তিনি জানিয়ে দিয়েছেন যে হ্যাঁ, ডিলটা হয়ে গেছে, মৌখিক চুক্তি সবকিছু হয়ে গেছে, শুধু কাগজে কলমে বাকি রয়েছে। তো এখন আমরা যদি ফাব্রিজিও রোমানোর কথাটা বাদ দিয়ে যদি আমরা এখন ব্রাজিলিয়ান প্ল্যাটফর্মের দিকে তাকাই, তাহলেও কিন্তু দেখতে পারবো তারা একই কথা বলতেছে। যেখানে আমরা গ্লোবাল স্পোর্টসে কিন্তু আজকে সকালে আমি ভিডিওটা শুট করার আগ পর্যন্ত যখন আমি নিউজগুলা ঘাটাঘাটি করতেছিলাম, তখন দেখলাম যে তারা বলতেছে Neymar জুনিয়র শুধু সান্তোসে যে যাবে এটাই নয়, মানে তারা বলেছে Neymar জুনিয়র কবে যাবে সেই তারিখটাও তারা ফিক্স করে দিয়েছে। তো তারা জানিয়েছে Neymar জুনিয়র আল হিলাল ছেড়ে সান্তোসে যাইতেছে, যেইখানে তারা আগামী বুধবার তারা Neymar জুনিয়রকে Brazil এ দেখতে পারবে। সো এখন আমরা যদি আগামী বুধবার হিসেব করি তাহলে হয়তো উনত্রিশ তারিখ, আমরা ধরে নিলাম তিরিশ তারিখ। সো Neymar জুনিয়র তিরিশ তারিখে সান্তোসে যাইতেছে, মানে শুধু যাইতেছে যে জিনিসটা এরকম না, তিনি সান্তোসে যোগ দিবেন। তো এখন কথা হচ্ছে এই যে ডিলটা হইতেছে Neymar জুনিয়র টু সান্তোসের যে ডিলটা হইতেছে, ডিলটা কেমন কিংবা এটা কিভাবে পসিবল হলো। তো ডিলটা কিভাবে পসিবল হলো সেটা কিন্তু গ্লোবাল স্পোর্টস কিছুটা ধারণা দিয়েছে। তো এখনো কিন্তু সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার না, কারণ এখনো দেখুন Neymar জুনিয়রের ডিলটা অফিসিয়ালি হয় নাই। সো যখন অফিসিয়ালি হবে তখন আমরা সম্পূর্ণ বিষয়টা জানতে পারবো। সো তারা তারপরেও কিন্তু তারা বলেছে Neymar জুনিয়র এই যে এখন আল হিলালের সঙ্গে ছয় মাসের কন্ট্রাক্টটা রয়েছে, এই ছয় মাসে তিনি পঁয়ষট্টি মিলিয়ন আল হিলালের কাছে পাবেন। সো এই কন্ট্রাক্টটা থেকে বের হয়ে আসার জন্য, অর্থাৎ আল হিলাল থেকে সান্তোসে যাওয়ার জন্য Neymar জুনিয়র ওই পঁয়ষট্টি মিলিয়ন যেটা পেত সেটা মওকুফ করে দিয়েছে, যার কারণে আল হিলাল Neymar জুনিয়রকে সান্তোসে যাইতে দিতেছে। ধরতে পারেন Neymar জুনিয়রের ধরতে পারেন একটা ফ্রি ট্রান্সফার আর কি, এমন ধরনের জিনিস আর কি। তো আমি কিন্তু এর আগেও বলেছিলাম Neymar জুনিয়রকে সান্তোসে যাইতে হলে তাকে অনেকগুলো স্যাক্রিফাইস করতে হবে, হয়তো সান্তোসকে করতে হবে, নয়তো Neymar জুনিয়রকে করতে হবে। সো এখন আমরা যেটা দেখতেছি গ্লোবাল স্পোর্টস যেটা বলতেছে সেটা হচ্ছে Neymar জুনিয়র যে টাকাটা পাইতো পঁয়ষট্টি মিলিয়ন, এটা মওকুফ করে দেওয়ার কারণেই তিনি আল হিলাল থেকে সান্তোসে যাইতে পারতেছে। তো এটা এটাই হচ্ছে কিন্তু মেইন রিজন, যে রিজনের কারণে আমরা দেখতে পারতেছি যে Neymar জুনিয়র টু সান্তোসের ডিলটা অলরেডি হয়ে গেছে আপনি বলতে পারেন। তো এখন কথা হচ্ছে Neymar জুনিয়র যে সান্তোসে যাইতেছে, তাহলে Neymar জুনিয়রের জন্য কতটুকু ভালো হবে? দেখুন এখন বিশ্বকাপ আসতেছে, বিশ্বকাপের আপনি হাতে কলমে হিসাব করলে এই দেড় বছরের কাছাকাছি থাকলেও এখন কিন্তু আপনি এক বছরের বেশি বলতে পারবেন না। সো এই এক বছরে Neymar জুনিয়রের এই এক বছরটা যে আরো বারো মাস রয়েছে, এই বারো মাসটা Neymar জুনিয়র জন্য খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? দেখুন, Neymar জুনিয়র এখন ইনজুরি থেকে ব্যাক করেছে, সো এখন তার কি দরকার? তার গেম টাইমিং দরকার, সো তার ম্যাচ ফিটনেস ফিরে পাওয়া দরকার, তার ফিজিক্যাল ফিটনেসটা আরো বেশি স্ট্রং হওয়া দরকার। তিনি যে এই যে এক বছর দেড় বছর মাঠের বাইরে ছিলেন, ওই এক দেড় বছরে তার কোন কোন জায়গাগুলোতে উইক হয়ে গেছে, কোন কোন জায়গাগুলোতে তার উন্নতি দরকার, সেই জিনিসগুলো তিনি ফাইন্ড আউট করতে পারবেন। সো সেই জিনিসগুলো ফাইন্ড আউট করার জন্য তার দরকার ম্যাচ বাই ম্যাচ খেলা, ম্যাচ বাই ম্যাচ খেলা, তাই না? সেই অনুযায়ী বলবো যে এই ডিলটা Neymar জুনিয়র জন্য খুব ভালো আমার কাছে মনে হইতেছে। সে যদি আপনার যদি আল হিলালে যদি থাকতো তাহলে সে মাসে একটা দুইটার বেশি ম্যাচ খেলতে পারতো না। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ বাদে তিনি কোনো ম্যাচ খেলতে পারতো না, কারণ তাকে সৌদির প্রো লিগে রেজিস্ট্রেশন করায়নি। সো এই হিসেব করলে আমরা এখন Neymar জুনিয়রের ডিলটাকে একটা পজিটিভ ডিল বলতে পারি। তো এখন আপনাদের অনেকের প্রশ্ন হচ্ছে, Neymar জুনিয়র যদি সান্তোসে যায়, সান্তোসে যায় কি সান্তোসে চলে গেছে ধরতে পারেন। সো Neymar জুনিয়র যেহেতু সান্তোসে চলে গেছে, সো এখন আপনারা তার ম্যাচগুলা কিভাবে দেখবেন, মানে সান্তোসের ম্যাচগুলা কিভাবে দেখবেন, ব্রাজিলিয়ান যে প্ল্যাটফর্মের ব্রাজিলিয়ান লিগের যে ম্যাচগুলা রয়েছে এগুলা কিভাবে দেখবেন? দেখুন, বাংলাদেশ থেকে এগুলা দেখার কোনো ওয়ে নেই। আপনারা আনঅফিসিয়ালি অ্যাপস ইউজ করতে হবে আপনাদেরকে, যেমন live football, live football T V, live football T V H D, Kora live, ইয়াল্লা শুট, এই টাইপের অ্যাপসগুলো ছাড়া আপনারা Brazil লিগের ম্যাচগুলো দেখতে পারবেন না। তো এটা হচ্ছে ইনফরমেশন আর কি। তো এখন Neymar জুনিয়র টু সান্তোসের যেই ডিলটা, এই ডিলটা আপনারা কিভাবে দেখতেছেন? এই ডিলটা Neymar জুনিয়রের জন্য ভালো নাকি এটা Neymar জুনিয়রের জন্য পজিটিভ সাইড না নেগেটিভ সাইড, সেই বিষয়টা আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।